রাস্তার ধারে ছিল একটি হায়েস আর বেপরোয়া গতির সিমেন্ট ভর্তি একটি ট্রাক সজোরে ধাক্কা দিয়েছে, দুমড়ে মুচড়ে গেছে সে হায়েস। ষোলোই ডিসেম্বর চট্টগ্রাম-খাগড়াছড়ি মহাসড়কের হাটহাজারী মনিয়াপুকুর পাড় এলাকায় ঠিক ভোর সাড়ে পাঁচটার দিকে এই ঘটনা ঘটেছে। এই ঘটনায় ট্রাক চালক গুরুতর আঘাতপ্রাপ্ত হয়েছে। Hathazari fire service and civil ডিফেন্সের লোকজন এসে দীর্ঘ আড়াই ঘন্টার চেষ্টা করে সেই ট্রাক কেটে সেই ব্যক্তিকে উদ্ধার করে মেডিকেলে প্রেরণ করেছে। আর অপরদিকে এই যে দেখেন হাইসের অবস্থা, একেবারে সম্পূর্ণরূপে ধুমড়ে মুচড়ে গেছে। চট্টগ্রাম-খাগড়াছড়ি মহাসড়ক যেন এক মৃত্যুপুরী। প্রতিদিন কোথাও না কোথাও ছোটখাটো ঘটনা ঘটছে। গত দশ দিনে অন্তত আটটি তাজা প্রাণ ঝরে গেছে, আহত হয়েছে কয়েকজন এবং গত কয়েক বছরে এই মহাসড়কে ষাট থেকে সত্তর জন মানুষ মৃত্যুবরণ করেছে, বিশের অধিক মানুষ আহত হয়েছে, কেউ পঙ্গুত্ব বরণ করেছে। অথচ এখনো সড়ক বিভাগের ঘুম ভাঙছে না। সবারই একটাই দাবি, চট্টগ্রাম-খাগড়াছড়ি মহাসড়ক চার লেনে উন্নীত করে ডিভাইডার স্থাপন করা। এটা শুধু দাবিতে রয়ে গেল, কিন্তু অদ্যাবধি প্রাণের দাবি, লক্ষ লক্ষ মানুষের এই প্রাণের দাবি পূরণ হচ্ছে না। এই যে দেখেন বেপরোয়া গতির এই ট্রাক, এই ট্রাকটা এখানে যেভাবে ধাক্কা দিয়েছে, আট থেকে দশ লাখ টাকা মূল্যের হায়েস্ট গাড়িটা একেবারে দুমড়ে মুচড়ে গেছে। খোদ ট্রাকটাও একেবারে দুমড়ে মুচড়ে গেছে সামনের অংশ।
আসসালামু আলাইকুম, আমার নাম ইকরামুল হোসেন নিশান। এই ঘটনাটা বলি আপনাদেরকে। হাইসের চালক হচ্ছে আমি। আমি গত কালকে রাত্রে আমার ভাড়া ছিল, আমি ভাড়া মারা আসছি। ভাড়া মারে এসে শেষ করে আমার আবার এয়ারপোর্টের ভাড়া আছে ছয়টার দিকে। তো আমি গাড়ি পার্কিং করছি। পার্কিং করার পর এই রোডে ছিল না, আমার রোডের থেকে আরও এক হাত ভিতরে ছিল, মানে আমার গাড়ি দূরে ছিল অনেক রোড থেকে। তো আমি পার্কিং করে উপরে গেছি, কাপড় চোপড় চেঞ্জ করবো, চেঞ্জ করে এয়ারপোর্টের জন্য রওনা হব। তো উদ্দেশ্য করে আমি ঘরে গেছি। ঘরে যাওয়ার পরে আমি কাপড় চোপড় চেঞ্জ করতেছি। এই কাপড় চোপড় চেঞ্জ করার পরে ধুম করে একটা শব্দ শুনছি, বিকট শব্দ। এটা হচ্ছে চার কিলো এই চার পাঁচ কিলো কিলোমিটারের যত সব জাগন্ত অবস্থায় লোক ছিল সবাই শুনছে। এ এ এই এই অবস্থা আমি দৌড়ে বিল্ডিং থেকে নিচে নামছি। নামার পরে দেখতেছি আমার গাড়ি কিচ্ছু নাই। আমি গাড়িতে ছিলাম না, আল্লাহ অসম রহমত, আমি উপরে ছিলাম। আমি যদি গাড়িতে থাকতাম আর কি হতো আমি নিজেও জানি না। আর যাত্রী ছিল না, যাত্রী যদি থাকতো আল্লাহ জানে আমি আল্লাহর হাত কাছে কীরকম জবাব দিতাম। যাত্রীর কোনোটার গিয়ে আমি নিতে পারতাম না, ড্রাইভার এতটুকু সামর্থ্য আমার নাই। তো এখন এই গাড়ি আমি হচ্ছে ভাড়া চালাই, এই গাড়িটা হাইসটা আমি আমার এতটুকু সামর্থ্য নাই যে ওই গাড়িটা আমি ক্ষতিপূরণ দিতে পারবো। এই ট্রাকের ড্রাইভার হোক, যে মালিক হোক, এই আমার গাড়ির পুরোটাই ক্ষতিপূরণ চাই আমি। আমার এই একটা দাবি থাকবে, আমার যেন এই ক্ষতিপূরণটা পূরণ করে দেখ ওনারা। এ হচ্ছে আমার শেষ কথা।
আপনার গাড়ি কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, আপনি কি চান এই বিষয়ে একটু বলবেন?
আমার গাড়ির ক্ষতি হয়েছে, বেশি বেশি ক্ষতি হয়েছে। আমি গাড়ির সব গুণালি চাই, ক্ষতিপূরণ চাই। আট লাখ টাকা ক্ষতিপূরণ হয়েছে। গাড়ির ইনকাম দিয়ে আমার সংসার চলে। আজ সকাল চারটা তিরিশ মিনিটে গাড়ির স্ট্যান্ডে ড্রাইভার আসিল না, স্ট্যান্ডে গাড়ি চলাইছে, দ্রুত এসে গাড়িটা মারি দিছে।
ঘটনার সংবাদ পেয়ে আমরা হাইওয়ে পুলিশ ঘটনাস্থলে আসছি। এর মধ্যে ফায়ার সার্ভিসও ঘটনাস্থলে এসে পৌঁছে। ট্রাক চালক আটক ছিল। স্থানীয় লোকজন এবং ফায়ার সার্ভিসের যৌথ প্রচেষ্টায় আমরা ট্রাক চালককে উদ্ধার করে হাসপাতালে পাঠাই। ট্রাক এবং মাইক্রোবাস দুইটা পুলিশ হেফাজতে আছে। আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
আমরা চাচ্ছি যে একে মণিপুরের বাজারে পশ্চিম পাশে এবং পূর্ব পাশে অনেকগুলো সরকারি জায়গা থাকার পরও এই যে এই টার্নিংটা অনেক অনেকগুলা অনেক বা অনেক বেশি সোজা করা যায়, কিন্তু প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি যেন এই রাস্তাটা একদম সোজা করে, সোজা করলে অনেক অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট থেকে এখানে রক্ষা পাবে। মণিপুকুর বাজারে এই টার্নিংয়ের জন্য এখন থেকে গত পাঁচ বছর পর্যন্ত, পাঁচ বছর থেকে আজকে পর্যন্ত প্রায় চার পাঁচজন মানুষ এখানে রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিলেন। আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি যেন এই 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 রাস্তা এই জায়গাটা যেন সোজা করে, টার্নিংটা সোজা করে দেয়। আসসালামু।